মাছের মাথা যখন একটা আর মানুষ যখন তিন চারজন মাছের মাথা পছন্দ করে, তখন কি করার? তখনই আমাকে এই কাজটা করতে হয়। Fahmida's Hari থেকে আমি ফাহমিদা আবার চলে এলাম একটা মাছের মাথা নিয়ে। তবে সেটার মাছের মাথার যে মাঝের অংশটা, শক্ত অংশটা, সেটাকে বাদ দিয়ে শুধু কাটার অংশটা আমি নিয়েছি। আর এটাকে আজকে আমি রান্না করব যেন কারোর সাথে কারো ঝগড়াঝাটি না হয়, কেউ যেন বলতে না পারে যে মা শুধু কাঁটাটা ভাইকেই দেয়, আবার ছোট ভাই যেন বলতে না পারে যে শুধু বোনকেই দেয়। এভাবে যেন ঝগড়াঝাটি না হয়, তাই আমি ঠিক এইভাবেই মাথাটাকে ভেঙে চেঙে একদম একাকার করে ফেলি, যেন ঘরের মধ্যে সবাইকে আমি খুশি করতে পারি। তো প্রথমে আমি কি করলাম, মাছের মাথাটাকে ভালো মতো ধুয়ে 1 কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে এটাকে একটু লবণ দিয়ে ভেজে নিলাম। ভাজার পরে আমি সব রকমের মশলা দিয়ে দিলাম। এখানে আদা, রসুন আর জিরা গুঁড়া, এগুলি কী পরিমাণ সেটা আমি লিখে দিয়েছি। এরপরে হলুদ, মরিচ সব কিছু দিয়ে কষিয়ে মাছটাকে আমি কষাবো। টমেটোগুলো দিয়ে দিয়েছি, 2টা টমেটো। টমেটোগুলো একদম যেন নরম হয়ে যায়, এর জন্য আমি ঢেকে ঢেকে এই মশলাটাকে কষাতে হবে। তো এভাবেই আমি সবসময় বাচ্চাদেরকে রাগ ভাঙাই যে যখন বাচ্চারা মাথা নিয়ে ঝগড়াঝাটি করে তখন আমি আর কাউকে একা দিই না। তো প্রথমে আগে আমি যে কোনো একজনকে দিতাম, কখনো এক ছেলেকে, তখন কখনো আরেকদিন মেয়েকে দিই, এভাবে। তো চিন্তা করলাম যে না, এখন থেকে আর কাউকে আস্ত মাছ দিব না, আস্ত মাথা দেব না, সবাইকেই যেন খুশি করতে পারি, সেজন্য আমি এই প্রসেসটা ফলো করেছি। তো মশলাটা কষানোর পরে আমি মাছের মাথাটাকে ছেড়ে দিয়েছি, আর ঢাকনা দিয়ে দিয়ে এটাকে কষাতে হবে যেন কাঁটাগুলো একদম নরম হয়ে যায়। আর এটা খেতে এত টেস্টি হয়, এত টেস্টি হয় যে মাছের মাথা আস্ত নিলে যতটুকু মজা হয় তার চেয়ে বেশি বেশি মজা হয় এভাবে। একদিন আপনারা রান্না করে খেয়ে দেখবেন যেটা কী পরিমাণ মজা হয়, যে মাছ খেতে এত মজা লাগে না, যে মাছের এই কাঁটাগুলি বেছে বেছে চুষে চুষে খেতে যে কী পরিমাণ মজা, আসলে তুলনাহীন। তো মাছগুলো এখন ভালো মতো কষানো হয়ে যাবে, তারপর আমি জাস্ট হাফ কাপের চেয়ে কিছু একটুখানি বেশি পানি দিয়ে দিব। এটাকে আবার আমি ঢাকনা দিয়ে দিয়ে এটাকে রান্না করবো যেন কাঁটাগুলো একদম নরম হয়ে যায়। সবশেষে আরেকটু লবণ আমি চেখে দেখলাম যে লবণ একটু কম হয়েছে, তাই আবার একটু লবণ দিয়ে দিয়েছি। তো এই হলো আমার মাছের মাথার ঝোলটা। তো এটা আরও টেনে ফেলবে, এটা রান্না করতে করতে আরেকটু ইয়েটা ঝোলটা টেনে ফেলবে। আর এরপর যে আমি একটু কাঁচামরিচ দিয়ে দিয়েছি যেন কাঁচামরিচের ঘ্রাণটা একটু আসে। আর মাছগুলিকে একদম কাঁটা থেকে বের করে করে একদম ঘুটে ফেলবো।
যেন একদম ব্লেন্ড হয়ে যায় সব কিছু, এমনভাবে করব। আর কাঁটাগুলো তখন খেতে চুষে চুষে খেতে অনেক ভালো লাগে। আর সবার শেষে যখন আমাদের ঝোলটা একদম মাখা মাখা পর্যায়ে চলে আসবে, ঠিক তখনই আমি ধনিয়া পাতা দিয়ে জাস্ট 1 মিনিট রেখে আমার রান্নাটা কমপ্লিট করে ফেলবো। এই হলো আমার অসম্ভব মজাদার মাছের মাথার কাটার চচ্চড়ি। এত মজা হয় এটা চচ্চড়ি বলতে পারেন, আবার ঘন্টও বলতে পারেন, যে মাথার ঘন্ট। যাদের বাসায় মাছের মাথা নিয়ে কাড়াকাড়ি হয় তারা এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। আর যদি টেস্ট হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, যেন অন্যরাও দেখতে পারে। আর আমার ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ।